মাছ পান কিরকম? এখন তো মাছ টাছ কিচ্ছু নাই।
সকালবেলায় মাছ পাওয়া যায়।
আসসালামু আলাইকুম। আজকে আমরা নৌকায় ঘোরার জন্য ধামসার চলে আসছি। আর এখান থেকে নৌকা ভাড়া করব। আর নৌকা ভাড়া করে পরিবার নিয়ে ঘুরতে পারবেন সবাই। আমরা এই কাকার নৌকাটিকে ঘোরার জন্য ভাড়া করেছি। আর সেটা হচ্ছে এখনো তিনি বলেন নাই কত টাকা, তবে বেশ কিছুক্ষণ আমাদের এই ইয়াতে ঘোরাবেন, তারপর হয়তো বলা যাবে কত টাকা নেবেন। কাকা, আপনি নৌকা চালান কতদিন ধরে?
হ্যাঁ,
নৌকা চালান কতদিন ধরে?
নৌকা চালায়। হ্যাঁ, তিরিশ পঁয়ত্রিশ বছর হয়েছে।
তিরিশ পঁয়ত্রিশ বছর হয়েছে।
হ্যাঁ, নিচে তিরিশ পঁয়ত্রিশ বছর।
এনে কি প্রতিদিন খেয়া পারাপার করেন?
হ্যাঁ, পারাপার কোন দিকে যাইবেন তাই কর?
একদিকে নিয়ে যান, আপনার যেদিকে ভালো লাগে ওই ওদিকে নিয়ে যান। একদিনে কত টাকা আয় করতে পারেন?
একদিন পাঁচশো হয়, ছয়শো হয়।
আর মানুষ আসলে ঘোরান না নৌকা?
হ্যাঁ হ্যাঁ, মানুষ আসলে নৌকা ঘুরাই।
মানুষ আসলে নৌকায় ঘোরান না? আচ্ছা, এখানে ব্রিজ হলে তো আর আপনাদের খেয়া পারাপার থাকবো না, তখন কি করবেন?
না, আমরা নৌকা জায়গা রাখুন, মানুষ এসে ঘুরবো, যাইবো এক জায়গা, একটু হাওয়া টাওয়া খাইবো, আমাকে যাই কিছু টাকা পয়সা দিব আছে। এই
পরিবারের কতজন মানুষ আছে?
পরিবার দুই ছেলে আর আমরা দুইজন ঘরে বাইরে।
এমনি নৌকা পারাপার করার আর আর কিছু করেন না পারাপার ছাড়া?
গরু আছে বাড়ি, গরু ফালি, গরুর ঘাস কাটি, গাভীর দুধ বেশি।
হুম। অনেক কোন দিকে যাবি কাকা? ওই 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 ভেসালের দিকে নিয়ে যান কাকা।
দেশে নাই,
কাকা আমাদের ওই ভেসা আমাদের ওই ভেসালের দিকে নিয়ে যান, মাছ ধরতে
নাই বেসালের ওইদিকে একবার ওই জায়গা ঘুরে দেশ
যান। আপনার যত
একবার যাইবেন যখন
আপনার যেখানে খুশি নিয়ে যান, সমস্যা নাই।
আপনারা বেড়াইতে না বেসালের ডাইরেক্ট যাবার কন, ওই মুহূর্তে যায় আবার এই ফেলে আসুননি, ওই বেকুর হন্দে যায় আসি গ্রাম দিয়ে।
এটা পুকুরের চালা না?
হুম হুম, পুকুরের চালা, এটা পুকুর, এটা পুকুরের চালা, ডাবা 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 নিচে নিচে।
গাছগুলো দেখা যাইতেছে, এগুলা কি গাছ? না না, যে গাছগুলা কি গাছ? আচ্ছা, ওইটা মনে হয় হেজেল গাছ না?
হ্যাঁ হ্যাঁ, হেজেল গাছ ওটা।
এখানে তো মনে হয় প্রচুর মাছ থাকে, তাই না?
হ্যাঁ, মাছ থাকে। এই এটা মন্ডল গোডাঙ্গা দুইটা ডায়মন্ড করতে।
আর আচ্ছা, সকাল
আর এটা এটা হলো দত্তগু।
এখানে সকালবেলা কি কি মাছ পাওয়া যায় আপনাদের এই গ্রামে?
এ আমাদের জায়গায় সকালবেলায় মাছ পাওয়া যায়, চাইফলা মাছ পাওয়া যায়, বায়াম মাছ পাওয়া যায়, তারপরে নুরা, টাটকিনি, বিভিন্ন রকমের মাছ পাওয়া যায়।
এটাই তো কথা। এই যে কি কয়, ওই দিন গেছিলাম না, ওনে গেছি না, সামনে তো আর দেখে নাই যে ভাবি জায়গাটা দেখে নাই, আমরা তো
ও কোনোটা বাদ নাই, মাছ সব মাছই পাওয়া যায়, চাইফলা টাইফলা সব কিছু পাওয়া যায়।
মাছের দাম কেমন আপনাদের গ্রামে?
মাছের দাম সীমিতই আছে, মানে খুব ই নে, বাড়তিক নে,
আচ্ছা।
কিনা খাইতে পারি আমরা। দুইশো টাকার মাছ নিলে আমাকে সংসার সেদিনকে চলে যায় শেষ।
নাই, ও চিনবো কেমনি করে, ও আমার সব কয়ে হেলাইতেছে। আল্লাহ, আমার মেয়েটা সমস্যা হয়ে গেছে।
আর আপনাদের গ্রামে তো প্রচুর নৌকাও আছে, প্রায় প্রতি বাড়ি বাড়ি নৌকা।
এক ঘাটে ঘাটে নৌকা, কত বাড়ি দুইটা করে নৌকা আছে। নৌকা ছাড়া তো আমাকে ই নাই,
তা
ই নাই।
আমরা বিয়ার বয়স।
আর দেখ পাখি আছে, ওই ওই যে ই ওই যে পানি হাঁস
হ্যাঁ, পানি আস
আমি গাড়ি উড়াচ্ছি দিই গাড়ি।
আছে, আছে আমরাও আছি। আজকে কিন্তু কাকা আপনাদের এলাকার খিচুড়ি খাইয়ে যাবো।
খাই দিবেন যাই না, ভালো কথা, সুন্দর কথা।
হ্যাঁ, তাহলে ওটা কি বাহের পাগলার খিচুড়ি করছে?
হ্যাঁ হ্যাঁ, বার বাংলা খিচুড়ি করছে আপনার এই যে মজিবার কাকনার মজিবার অনেক খিচুড়ি করছে, ওনে ই নাই, সবসময় খিচুড়ি আছে। ওই বার বাংলার সিস্টেমই সবসময় খিচুড়ি ইয়া করতেছে, দিতেছে, মানুষের বিতরণ করতেছে, খাওয়াইতেছে।
আপনার ইচ্ছা করলে আপনার ইচ্ছা করলে এই কাকার সাথে ঘুরতে ঘুরতে গল্প করতে পারবেন আর ঘুরে দেখতে পারবেন সুন্দর প্রকৃতি।
মানুষ নিয়ে নিয়ে ঘুরুন, নৌকা সই দিয়ে দেয় দুটা করে মানুষ নিয়ে দুই ঘন্টা ঘুরলাম, আবার আবার দুজন নিলাম। এরকম আগে বাইতাম না, মাই লাগি টাই লাগি দেয়া না, কুসুমটা টুসুমটা দেয়া ওই করতে
হ্যাঁ,
ঘরে যাই আমার মেয়ে সাতাশ সাথে যাই এনে এসে গোসল করার জন্য, গোসল করে এসে দুই ঘন্টা বাড়ি যায় না, কারণ
কই যে দুই ঘন্টা ঘুরাইতাম, ঘুরিয়া করে আমার কাকা এখন নামি দোক শেষ, পর্যায় শেষ। আবার আবার দুজন উঠাইতাম।
ওই যে আমার ননদের মেয়ের সাথে মানে টেনশনে পড়ে গেলাম।
হ্যাঁ গুরু।
পরে কয়জন খবর পাঠাইলাম, সবাই খালি কয় নাই। আমার তো ধরেন কোনো প্রকার একটা রিপোর্ট তার তোলার আছে, আর যাই খায়া না খেয়ে।
করা ভালো।
কি করবো, উনি তো ডুবো দিয়ে হারে নাই। আপনারা কামড় দিছে বেশি বললাম,
খাই খাই বাড়ি থেকে আসি, পরে কাপড় তুলে আমি আইসি, পরে আমার ছিল চোখের আমার চোখ
আর আপনারা তো দূর এক পেলে গেছিলেন চলে।
ওই তো ওই দিন হয়েছিল কি, আমি আমার বড় ভাই আর হলো প্রতিবেশী একজন, তিনজনে মিলে হলো মৌমাছির চাকে দিলে মধু মধু খামু।
হ্যাঁ হ্যাঁ হুম হ্যাঁ ডেলি কি মধু খান যায়।
যাক ছোট ছিলাম বুঝি নাই, দিছি ঢেল,
হ্যাঁ
পণ্ডিত আছিল, পণ্ডিত
চাকে লাগার পরে মৌমাছি সহকারে পড়ছে, এত আমাকে দৌড়ানি দিছে, মৌমাছিতে কামড়াইতে আসছে।
এই হ্যাঁ
আমরা তো মনে করেন তিনজন তিন দিকে পালাইছি, দুই চারটা যাই কামড় খাইছি খাইছি।
হ্যাঁ
আমার দাদি হলো পুকুরে গোসল করতে গেছে, গোসল করে আসার সময় ওনারা ধরছে চাইবে, ইচ্ছা মতো কামড়াইছে।
এই হ্যাঁ
প্রতিশোধ দিচ্ছে। তো নাতির বাবা দরজা পাইছি দৌড় আগে
ওই দিন হলো মৌমাছির কামড় খাইছিলাম ইচ্ছা মতো।
সামনে দেখেছি, সামনে সামনে না, এই জায়গার মাছটা আছে
তো ওটার কোনো স্বাদ টাদ নাই। আর এই মাছটা হইলে শখের মাছ, শখের হেউলা খায়, আদার খায়, এটা ওটা খায় নিয়ে মনে করেন বিভিন্ন রকমের আদার খায়, শামুক খায়, খায় নিয়ে ওই হামুর হ্যাঁ এনে বেলসারি।
তোর এই যে খাইতেছি কি পোকা পাকা এদিকে যাইবেন এদিকে যাইবেন শেষ করবেন। ওর সামনে খাওয়া যাবো, খাবলে দেবো, নগদ খাবলে দেবো ভাই। এটা কথা আমার
আমার বাড়ির মধ্যে ঘটনাটা শুনে মনে করলেন যে বেটা কি করলো, এটা দুইবার বাপ মা নিয়ে গেছে, দুইবার নিয়ে গেছে, তাও আইছে, আবার আইছে তিনবার। এনে
ভাই
অন্য কথা কি বলছে, নাহলে আপনার মাছ দেখে ছবি উঠাম, আর কিছু না।
জাল কয়টা বাতলেন? সাতটা। মাছ পান কিরকম? এখন তো মাছ টাছ কিচ্ছু নাই।
নাই কাঁকড়া আছে ভাই, এটা কাঁকড়া না বই ভাই,
কয়টা তো দরকার আমাকে।
কি কাঁকড়া নিয়ে যান ভাই, খেলাই
হ্যাঁ
মাছ নাই, মাইরা শেষ করছে, মাইরা শেষ করছে।
ঘুরবার আইছি, ঘুরলে সমস্যা নেই। মনে হয় টাঙ্গি তেলের টাঙ্গি দিয়ে ফুল, আমারটা আছে ফুল, সমস্যা নাই, আমারটা মেলা জ্বালাম। দাঁড়ান আমি ভাবি সাপোর্ট নেই।
কোনে
কই এখনই কি নামবি নাকি?
এটা বিক্রি করে
কাজ মাছ নিয়ে
ভাই কি মাছ পাইছেন? দেখি একটু দেখান, বাড়ি কি করি না করি। কাকা ওইদিকে নিয়ে যান, আমরা নৌকার মাছ দেখি।
মাছ দেখো, মাছ দেখো।
দেখবো মাছ দেখবো।
এটাও দেওয়া যায় না।
মাছ কোন সময় পাওয়া যায় বেশি?
সকালে এই এলাকায় সকালে মাছ পাওয়া যায় বেশি।
সকালে আটটার মধ্যে ফুল বাজার।
আছে না কয়দিন স্পেশাল আছে হলো নৌকা আর হলো চপ যাওয়ার মতো সেই মাল, মানে আবহাওয়াটা সেই ভাই।
আপনাদের ঘোরানো শেষে এখানে নামিয়ে দিবে।